বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম না মুনাফিক তুমি নবীজির দুশমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। দোস্ত ভাই বন্ধু বুজুর্গ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি এই কারণে যে তিনি অদ্যাবধি আপনাকে আর আমাকে তার অসংখ্য অফুরন্ত নিয়ামত দিয়ে এই দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ। বন্ধু বুজুর্গ, বিশ্ব যত আধুনিকায়ন হচ্ছে, বিশ্ব যত মডার্নাইজ হচ্ছে, আমরা যত নিত্য নতুন আবিষ্কারের সাথে পরিচিত হচ্ছি, তত আমাদের সভ্যতা হুমকির মধ্যে পড়ছে, ততই আমরা ধ্বংসের দিকে যেন এগিয়ে যাচ্ছি। সৃষ্টি সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আসে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছেন এবং আমাদেরকে ভালো মন্দ দুইটা পথ বাতলিয়ে দিয়েছেন। এই পথটা খারাপ, এই পথটা ভালো। তিনি মানুষের চাহিদা মতন, তিনি মানুষের চাহিদা অনুযায়ী, মানুষের চেষ্টায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই জগতে সব কিছু সৃষ্টি হচ্ছে এবং প্রতিটা সৃষ্টির পিছনে একটা ভালো একটা খারাপ দিক থাকে। আমরা মানুষরা যেন সেই খারাপের দিকে বেশি ধাবিত হচ্ছি। খারাপটাকে যেন আমরা অতি দ্রুত অ্যাডাপ্ট করতে পারলে ভালো হয়। আমাদের ভিতরে এই প্রবণতা। পারমাণবিক বোমা একটা আশ্চর্য রকমের সৃষ্টি, সেটি মানুষের অকল্যাণে আমরা ব্যবহার করছি এবং সেটি আমাদের সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে। ঠিক তেমনি আধুনিক যুগে আমরা যে একটা নতুন পাওয়ার পেয়েছি, আর সেটা হলো ইন্টারনেট। এই ইন্টারনেটের জগতে আমরা যে পদার্পণ করেছি, আমরা যে ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল এগুলো যে আমরা পেয়েছি এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, সেটিরও দুইটা দিক থাকে, একটা ভালো একটা খারাপ। আমরা সেই খারাপের দিকটা যেন বেশি বেছে নিয়েছি, খারাপের দিকে যেন আমরা বেশি দ্রুত ধাবিত হওয়ার চেষ্টা করি। প্রত্যেকের হাতে ডিভাইস আছে, প্রত্যেকের হাতে মোবাইল নামের একটি ডিভাইস আছে এবং সেটার সাথে ইন্টারনেট সংযোগ করা আছে এবং সেই ইন্টারনেটের ভালো যে দিকগুলো আছে, যেটি আমাদের একটা নতুন পৃথিবী দিয়েছে, যেটি আমাদের জীবনযাত্রার মানকে উন্নত করেছে, ঠিক সেটির ভেতর থেকে আমরা যেটি খারাপ সেটিকেই বেছে নিয়েছি। তা হলো ডিভাইসের মাধ্যমে আমরা গেম খেলছি, ডিভাইসের মাধ্যমে আমরা ইউটিউব দেখছি, ডিভাইসের মাধ্যমে আমরা ফেসবুক দেখছি এবং এগুলো দেখেই আমরা যেন অধিকাংশ মানুষ, বিশেষ করে আমাদের জেনারেশন, আমাদের যুব সম্প্রদায় যেন বেশি সেই দিকে ধাবিত হচ্ছে এবং এতে করে আমাদের জেনারেশনগুলো ধ্বংসের দিকে, ক্ষতির মধ্যে পড়ছে। মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট এগুলো মানব কল্যাণের জন্য এই জগতে সৃষ্টি হয়েছে। খারাপ দিক অবশ্যই থাকবে, প্রতিটা জিনিসের খারাপ ভালো দুইটা দিক থাকে। যদি আমরা খারাপটাকে এড়িয়ে ভালোটার দিকে ধাবিত হই, যদি আমরা ভালোটা গ্রহণ করতে পারি, তাহলে সেটা আমাদের মানব সভ্যতার বিকাশের জন্য কাজ করে। আর যদি সেটাকে আমরা খারাপ অর্থে নেই, খারাপ দিকটা বেছে নেই, তাহলে মানব সভ্যতা ধ্বংসের দিকে অর্থাৎ ক্ষতির মধ্যে পতিত হয়। আমাদেরকে বুঝতে হবে, এত করে বোঝানোর চেষ্টা করছি, তথাপিও মানুষ যেন বোঝে না, তথাপিও ইয়ং জেনারেশন যেন বোঝে না যে এই ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল এগুলো মানব কল্যাণে, অর্থাৎ এগুলো দিয়ে আপনি আপনার জীবনকে উন্নত করতে পারেন, এগুলো দিয়ে আপনি আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে পারেন। ইন্টারনেটের জরিয়ে, কম্পিউটারের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আপনি একটি কর্মসংস্থানের পথ কিন্তু সৃষ্টি করতে পারেন। এটা কিন্তু একটা ভালো। এবং এই কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে আপনি একটা বিকল্প কর্মসংস্থানের পথ খুঁজে পাবেন, আপনার জীবনের একটা নতুন দিগন্তের ঠিকানা পাবেন, আপনি নতুন করে আপনার জীবনটাকে সাজাতে পারবেন। আমাদের দেশে বেকার যুব সম্প্রদায় লেখাপড়ার পরবর্তীতে তারা চাকরির সন্ধানে ছুটতে ছুটতে একটা সময় তাদের সার্টিফিকেটের বয়সই শেষ হয় এবং তারা হতাশায় নিমজ্জিত হয়। এই যে নতুনত্বের একটা বিষয় তারা খুঁজতে চায় না। তাদের হাতে কিন্তু ডিভাইস আছেই একটা। এই ডিভাইস দিয়ে তারা কি করছে? তারা ইন্টারনেটের মাধ্যমে তারা গেম খেলছে। জানেন তো, এই ফ্রি ফায়ার গেম যে সৃষ্টি করেছিল, যে তৈরি করেছিল, এই ফ্রি ফায়ার গেমটা যে আবিষ্কার করেছিল, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এই ধরনের মরণঘাতী, আত্মঘাতী গেম কেন তৈরি করেছিলেন? তিনি উত্তর দিয়েছিলেন, আমার গেমের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে যদি কেউ গেম খেলতে খেলতে নিজেকে মৃত্যুর কোলে, মৃত্যুর মুখে নিয়ে আসে এবং সে নিজেই মৃত্যুবরণ করে, এ হলো সমাজের কীট, একে এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর তাই আমি সমাজের জঞ্জাল, সমাজের এই মানুষ নামের কীটগুলোকে পরিষ্কার করার জন্য এই গেম তৈরি করেছিলাম। কারণ যারা আমার এই গেম খেলে মৃত্যুবরণ করে তাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, তারা এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য উপযোগী না। আর সেই কারণেই তার এই আবিষ্কার। এক এক মানুষ এক এক রকমের ধ্যান ধারণায়, চিন্তায় বেড়ে উঠতে থাকে এবং এক এক চিন্তা পদ্ধতির মধ্য দিয়ে সে তার চিন্তাকে সমাজের জন্য হোক, নিজের জন্য হোক, এগিয়ে নেওয়ার চেষ্টা করে। আমাদের কাছে, আমাদের হাতে এখন ইন্টারনেট আছে, কম্পিউটার আছে, মোবাইল আছে। সুতরাং আধুনিক যে আবিষ্কার, বর্তমানে যে আধুনিক আবিষ্কার আমাদের সামনে, আমাদের হাতের মুঠোয়, সেটিকে যদি আমরা ভালো অর্থে ব্যবহার করি, অর্থাৎ যে কোনো একটি কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে যদি আমরা একটা শিক্ষা গ্রহণ করি, যদি একটা কম্পিউটার প্রোগ্রামিং আমরা আয়ত্ত করতে পারি যে কোনো একটা বিষয়, তাহলে কি হবে? আমাদের সমাজ থেকে বেকারত্বের সমস্যা দূর হবে। আমাদের প্রত্যেকেরই একটা চিন্তাভাবনা পজিটিভলি চলে আসবে, আমরা একটা কর্মসংস্থানের পথ খুঁজে পাবো এবং সমাজ থেকে চিরতরে বেকারত্ব, বেকার মুক্ত হবে সমাজ, চিরতরে সমাজ বেকার মুক্ত হয়ে যাবে যদি আমরা সেটাকে পজিটিভলি নিতে পারি। যারা কম্পিউটার ফ্রিল্যান্সিং এই শব্দগুলো শুনেছেন, যারা ফ্রিল্যান্সিং শুনেছেন, ফ্রিল্যান্সিং শেখার কথা চিন্তা করছেন এবং ফ্রিল্যান্সিং করে কিভাবে একটা বিকল্প কর্মসংস্থানের পথ সৃষ্টি করা যায় সেই চিন্তাভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা কম্পিউটার ফ্রিল্যান্সিং করার কথা ভাবছেন, যারা কম্পিউটারে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আত্মকর্মসংস্থানের পথ সৃষ্টি করার কথা ভাবছেন, তাদেরকে বলছি, কম্পিউটার আপনার জন্য একটা আশীর্বাদ, কম্পিউটার আপনার জন্য একটা মঙ্গলকর, ইন্টারনেট আপনার জীবনকে নতুন করে গড়ে দেওয়ার জন্য একটা বড় মাধ্যম। এই কম্পিউটারের মাধ্যমে আপনি বিভিন্ন ক্যাটাগরির ফ্রিল্যান্সিংয়ের প্রোগ্রামিং শিখতে পারেন। ফ্রিল্যান্সিং হলো মুক্ত একটা পেশা, যেটা ইন্টারনেট কম্পিউটারের মাধ্যমেই সংগঠিত হয়ে থাকে। যারা ফ্রিল্যান্সিং করেন তারাই জানেন, এবং যারা ফ্রিল্যান্সিং করেন না, যদি তারা তাদের সম্পর্কে জানেন তাহলে বুঝবেন এটির সম্ভাবনা কত আসছে ভবিষ্যৎ। এটি প্রচুর সম্ভাবনা আছে। বর্তমানে বাংলাদেশে 12 লাখেরও অধিক ফ্রিল্যান্সার তারা নিজেদের একটা আত্মকর্মসংস্থান নিজেরাই তৈরি করে নিয়েছে এবং নিজের ঘরে বসেই, নিজের অফিসে বসেই একটি সেট দিয়ে তিনি একটি কর্মসংস্থানের পথ সৃষ্টি করেছেন এবং সেখান থেকেই তার জীবিকা নির্বাহ করছেন এবং নিজেকে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবেও প্রতিষ্ঠা করছেন। শুধুমাত্র যারা পজিটিভলি চিন্তা করছে, যারা ওই গেম, ওই ফেসবুক, ওই ইন্টারনেট, ওই টিকটক এগুলোকে অ্যাভয়েড করে যারা এখান থেকে একটা সুবিধা নেওয়ার কথা চিন্তা করছেন, তারা এর থেকে উপকার পাচ্ছেন। বাংলাদেশে বর্তমানে 12 লাখ ফ্রিল্যান্সার কাজ করছে। বিশ্বের বিভিন্ন দেশের থেকে তারা ক্লায়েন্ট হায়ার করছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ক্লায়েন্টের সাথে যোগাযোগ করছে এবং তাদের মাধ্যমে তারা কর্মসংস্থানের পথ তৈরি করে নিচ্ছে। আপনিও পারবেন, আপনিও চাইলে এটা আপনার পক্ষে সম্ভব, কারণ আপনার হাতে একটা স্মার্ট ডিভাইস আছে, একটা মোবাইল আছে, আপনার বাড়িতে একটা কম্পিউটার আছে। সেটাকে শুধুমাত্র বিনোদনের মাধ্যম হিসেবে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার এবং আপনি ওই ফ্রি ফায়ার গেমের মতন ওই ব্যক্তির চিন্তার সাথে আপনার চিন্তা মিলে যাবে যে আপনি এই সমাজের একটা কীট। কারণ দৈনিক 6 থেকে 8 ঘন্টা আপনি ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এইগুলোর উপরে সময় কাটান, সময় কাটিয়ে আপনার জীবনটাকে পার করছেন এবং হতাশার দিকে যাচ্ছেন। আপনি অবশ্যই ক্ষতির মধ্যে আছেন। মহান রাব্বুল আলামিন বলেছেন, তোমরা এই জমিনে শুধুমাত্র আমার ইবাদত করো, ফজরের নামাজ পড়ে কাজের উদ্দেশ্যে দুনিয়ায় ছড়িয়ে পড়ো। সুতরাং আপনার জন্য কাজ একটা বাধ্যতামূলক অধ্যায়। আপনি বসে বসে সময় কাটাবেন, আপনার বাবার অগাধ থাকতে পারে, আপনার নিজের অগাধ থাকতে পারে, তাই বলে আপনি বসে সময় কাটাবেন, অলস সময় কাটাবেন, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাম্য নয়। আপনাকে অবশ্যই একটা কর্মসংস্থানের পথ বেছে নিতে হবে। আপনি কর্মসংস্থান খুঁজে নেন, কম্পিউটারের মাধ্যমে নেন, মোবাইলের মাধ্যমে নেন, computer web development and design শিখে, কম্পিউটারে গ্রাফিক ডিজাইন শিখে, বর্তমানে নতুন উদ্ভাবনী যেটা এআই, এই এআই শিখে যে কোনো ক্যাটাগরিতে আপনি একটা প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে নিজেকে একটা সফল ফ্রিল্যান্সার হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন, একটা কর্মসংস্থানের পথ ক্রিয়েট করতে পারেন। ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইন শিখতে সর্বোচ্চ 1 বছর সময় লাগে। আপনি কোনো একজনের সান্নিধ্য লাভ করে তার থেকে আপনি এই প্রোগ্রামটা শিখে নিতে পারেন। খুব সহজেই আপনি এই কাজগুলো আয়ত্ত করে একটা ক্লায়েন্ট পেতে পারেন। ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনি upwork.com, freelancer.com, fiverr.com, people per hour, অনেকগুলো মার্কেট প্লেস আছে। আপনি এই মার্কেট প্লেসে এসে একটা ক্লায়েন্ট, একটা অ্যাকাউন্ট তৈরি করে একটা প্রোফাইল ক্রিয়েট করে কিন্তু আপনি এখানে কাজ শুরু করে দিতে পারেন। তাহলে কম্পিউটার আপনার জন্য একটা আশীর্বাদ, মোবাইল আপনার জন্য একটা আশীর্বাদ, কিন্তু ইন্টারনেট আপনার জন্য একটা আশীর্বাদ। অথচ সেই মোবাইল, কম্পিউটার, ইন্টারনেটকে আপনি খারাপভাবে ব্যবহার করছেন। জীবন ধ্বংসকারী একটা ডিভাইস হিসাবে ব্যবহার করছেন, অথচ এটা মানুষের কল্যাণের জন্য এসেছে এই দুনিয়ায়। সুতরাং যারা এই মডার্নাইজ, আধুনিকায়ন, আধুনিক যুগের সাথে সময়কে অ্যাডাপ্ট করে চলতে পারবে, তারাই সফল কাম হবে এই দুনিয়াবি কাজকর্মের ক্ষেত্রে, শুধুমাত্র কাজকর্মের ক্ষেত্রে। এবং এই সবগুলোকে যদি আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে আপনি সর্বোচ্চ একটা হালাল উপার্জনের মাধ্যম হিসাবে এই কম্পিউটারকে ব্যবহার করতে পারেন, মোবাইলকে ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ হালাল উপার্জন ধর্মীয়ভাবে চিন্তা করলেও। সুতরাং এটি আপনার জন্য অবশ্যই একটা মঙ্গলকর। আপনি যে কোনো একটা প্রোগ্রাম শেখেন, যে কোনো টিচারের কাছ থেকে, আপনার আশেপাশে যারা কাজ করে তাদের সহযোগিতা নিয়েও আপনি এই কাজটি শিখতে পারেন। এটা আপনার জীবনকে বদলে দেবে, আপনার একটা কর্মসংস্থানের পথ করে দিবে। এমনকি আপনি শিখে আরও 10 জনকে নিয়ে আপনি এই কাজটা পরিচালনা করতে পারেন, এই কাজটা শুরু করতে পারেন, এই কাজটা কন্টিনিউ করতে পারেন। যারা অদ্যাবধি খুঁজছেন যে ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, কম্পিউটারের মাধ্যমে কাজ করবেন, তাদেরকে বলছি, আপনারা যোগাযোগ করতে পারেন বুনন IT. এটা সাতক্ষীরার সন্নিকটে, এটা সাতক্ষীরা শহরের ভিতরে অবস্থা। আপনার বুনন আইটির এই ভিডিওতে একটা নাম্বার স্ক্রলিং হয়েছে, এই নাম্বারটা দেখে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সাজেশন পেতে পারেন, কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, কোন সাবজেক্ট দিয়ে শুরু করবেন, শুরু করার পরে কিভাবে কাজ করবেন, কাদের সাথে কাজ করবেন, কিভাবে কাজ শুরু করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে বায়ার পাওয়া যায়, কিভাবে একটা অ্যাকাউন্ট ওপেন করা যায়, কিভাবে একটা স্ট্রং প্রোফাইল ক্রিয়েট করা যায়। আপনারা যারা ফেসবুক নিয়ে ব্যস্ত থাকেন সারাদিন, যারা ফেসবুকে 8 ঘন্টা প্রতিনিয়ত প্রতিদিন 24 ঘন্টার ভিতরে 6 ঘন্টা 8 ঘন্টা সময় নষ্ট করছেন, তাদের উদ্দেশ্য বলছি, আপনি ফেসবুকটাকে শুধুমাত্র দেখার উদ্দেশ্যে, বিনোদনের উদ্দেশ্যে ব্যবহার করেন না। ওই ফেসবুক দিয়েই, ওই ফেসবুকে একটা পেজ ওপেন করে সেই পেজটা একটা প্রফেশনাল ওয়েতে ক্রিয়েট করে আপনি সেখান থেকে একটা বিজনেস শুরু করতে পারেন। সেটাকে আপনি একটা ছোটোখাটো একটা উদ্যোক্তা হিসাবে কাজ শুরু করতে পারেন। এই ফেসবুক দিয়ে আপনি সেল করতে পারেন, এই ফেসবুক দিয়ে আপনি একটা ব্যবসা স্টার্ট করতে পারেন, সেটাও সম্ভব। আপনি যদি একজন খুব ভালো ক্রিয়েটর হন, তাহলে আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলে সেখান থেকে আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড করে একটা কর্মসংস্থানের পথ কিন্তু সেখান থেকেও সৃষ্টি করতে পারেন। তার মানে প্রতিটা সেক্টরে আপনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড করে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, একজন ফ্রিল্যান্সার হতে পারেন এবং আপনি একটা আত্মকর্মসংস্থানের পথ সৃষ্টি করতে পারেন। তাহলে ইউটিউবে আপনার অপশান আছে, ফেসবুকে আপনার অপশান আছে, টুইটার, ইনস্টাগ্রাম, এক কথায় সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে সম্ভাবনা আছে আপনার নিজেকে একজন কর্মী হিসাবে সেখানে উপস্থাপন করা। এর জন্য প্রয়োজন আপনার একটা বিষয় সম্পর্কে জানা, একটা অ্যাকাউন্ট তৈরি করা, একটা প্রোফাইল ক্রিয়েট করা এবং কাজ শুরু করে দেওয়া। খুবই সহজ, সিম্পল ওয়ে, এটা কোনো হাতে ঘোড়া বিষয় নয়। আপনি অবশ্যই পারবেন, কারণ বাংলাদেশে 12 লাখ ফ্রিল্যান্সার অ্যাট the present টাইমে যখন কাজ করছে তখন আপনার পক্ষেও সম্ভব। আমি সহযোগিতা করব আপনাকে। আপনি যদি শিখতে চান, আপনি যদি একজন সফল ফ্রিল্যান্সার হতে চান, আপনি যদি এই সেক্টরে নিজের একটা কর্মসংস্থানের পথ ক্রিয়েট করতে চান, তাহলে আমি সহযোগিতা করবো আপনাকে, কথা দিলাম। শুধুমাত্র আপনার চিন্তা শক্তিকে পরিবর্তন করেন, আপনি নিজেকে এস্টাবলিশ করবেন, এই ধ্যান ধারণায় আপনি নিজেকে আবিষ্কার করেন। অলসভাবে সময় পার করবেন না, হেলায় হেলায় সময় পার করবেন না, কারণ আপনার জীবনের সময় খুবই সীমিত। যে কোনো সময় পরপারের ডাকে, আল্লাহর ডাকে আপনাকে ফিরে যেতে হবে। তাহলে দুনিয়ার বুকে কিছু করে যাওয়ার একটা সুযোগ কিন্তু আপনার হাতে আছে, আপনি করতে পারেন। আপনার একটু যদি ইংলিশ নলেজ থাকে, আপনি এআই শিখতে পারেন। এই এআই দিয়ে এখন যত কন্টেন্ট ক্রিয়েট করা যায়, আপনি সব রকম প্রক্রিয়া শিখে কিন্তু ক্লায়েন্টের সাথে এটা নিয়ে কাজ করতে পারেন। আপনি নিজেও একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে আবিষ্কার করতে পারেন, সুযোগ আছে আপনার জন্য। সুতরাং যারা ফ্রিল্যান্সিং নিয়ে ভাবছেন, যারা ফ্রিল্যান্সিং করার কথা ভাবছেন, যারা শেখার কথা ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাকে সহযোগিতা করব। আপনি যে বিষয়ে পারদর্শী, যে বিষয়ে ইন্টারেস্টেড, যে বিষয়ে শিখতে আপনার ভালো লাগে, সেই বিষয় সম্পর্কে যদি আপনার কোনো সাজেশন দরকার হয়, আমি আপনাকে দিব। ভিডিওতে একটি নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে যে কোনো সময় আমাকে কল করতে পারেন। এতে যদি আপনার একটু উপকার হয়, আমি নিজেকে সার্থক মনে করব। তবে অযথা অবহেলায় চায়ের দোকানে বসে, বন্ধুদের আড্ডায়, পড়ার টেবিলে অযথা ডিভাইস নিয়ে, মোবাইল ডিভাইস নিয়ে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব দেখে সময় নষ্ট করবে। সময়টাকে কাজে লাগান। যে জিনিসটাকে আপনি হাতে নিয়ে আপনার বিনোদনের মাধ্যম মনে করছেন, সেটি আসলে বিনোদনের মাধ্যম থেকে বেশি হলো কাজের মাধ্যম। এটাকে আপনাকে চিন্তা করতে হবে। এই ডিভাইসগুলো, এই ইন্টারনেট কিন্তু আপনার শুধুমাত্র বিনোদনের খায়েশ না, বিনোদনের রিসোর্স না, এটা কিন্তু একটা কাজের রিসোর্স, আপনার নিজেকে নতুন করে তৈরি করার রিসোর্স, আপনার নিজেকে একটা কর্মসংস্থানের পথ সৃষ্টি করার রিসোর্স। সুতরাং সেই রিসোর্সটাকে আপনাকে অবশ্যই কাজে লাগানোর জন্য এই সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনার মন ঠিক করতে হবে। আপনি শুধুমাত্র আপনাকে আউট অফ বক্স চিন্তা করতে হবে। আপনি যে ক্রাইটেরিয়ার মধ্যে, যে এনভায়রনমেন্টের মধ্যে আসেন, সেখান থেকে যেভাবে দিন চলে যাচ্ছে, এভাবে যদি আপনি দিনকে পার করেন, সময়কে পার করেন, তাহলে আপনার মতন বোকার হদ্দ আর দ্বিতীয়টি নেই। কারণ এই যে আধুনিকায়ন যুগে, এই ডিজিটালাইজ যুগে, ডিজিটাল বাংলাদেশে বসে আপনি এখনও বেকার, এটা ভাবতেও আমার কষ্ট হয়। আপনি এই যে ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল আপনার কাছে থাকা সত্ত্বেও আপনি বেকার, এটা চিন্তা করাও আমার খুব কষ্ট হয়। এটা চিন্তা করতেই আমার কষ্ট হয় যে আপনি এতগুলো ডিভাইস নিয়ে বসে আছেন, এত তথ্যবহুল ডিভাইস নিয়ে আপনি বসে আছেন, আপনি সব জানার সত্ত্বেও আপনি আপনার সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারছেন না। So you should be careful in your future. Future must be, তাদের উদ্দেশ্যেই বলছি যারা এখনও অবধি ডিভাইসটাকে বিনোদনের মাধ্যম ভাবছেন। ডিভাইস কিন্তু বিনোদনের মাধ্যম না, ডিভাইস কিন্তু কর্মসংস্থানের একটা বড় ওয়ে। বিভিন্ন প্ল্যাটফর্মে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতিনিয়ত প্রতি 5 মিনিট অন্তর কাজ ইনপুট হচ্ছে, কাজ ছাড়ছে তারা, কাজ দিচ্ছে তারা। যারা এই কাজের কাজী, যারা এই কাজে পারদর্শী, তারাই কিন্তু এই কাজগুলোর জন্য কন্ট্যাক্ট করতে পারছে এবং এই কন্ট্যাক্ট করার পরে নির্দিষ্ট সময়ের ভিতরে এই কাজটা করে দিলে তাদের কাছ থেকে কিন্তু একটা ইনকাম জেনারেটিং করতে পারছে। সুতরাং একটা ইনকাম জেনারেটিংয়ের একটা বড় মাধ্যম হলো আপনার ডিভাইস।
আপনার বাড়ির ইন্টারনেট, আপনার পার্সোনাল কম্পিউটার, এগুলোকে দিয়েই আপনি কর্মসংস্থানের পথ ক্রিয়েট করতে পারেন। সুতরাং আমি আহ্বান করব, আপনাদের ভিতর থেকে যারা এই ধরনের চিন্তা করছেন, খুঁজছেন, খুঁজে খুঁজে পাচ্ছেন না, হতাশ হচ্ছেন, আমি তাদের জন্য একটা বড় সুযোগ করে দিতে চাই। আমার যতটুকু জ্ঞান আছে, আমার যতটুকু নলেজ আছে, আমি সেটাকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদেরকে সাজেশন দিতে চাই, যাতে আপনারা সেই পথ দিয়ে আমার থেকে আরও অধিক গতিতে আরও লক্ষ্যে পৌঁছাইতে পারেন। এটা আমার কমিটমেন্ট আপনাকে দেওয়া। আমি থাকবো আপনার সাথে, যদি আপনি চান আপনার নিজেকে উন্নত করতে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।